আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে নবরং ফ্যাশন থেকে সম্পূর্ণ দুই হাজার চব্বিশ সালে লেটেস্ট ডিজাইনের যে পার্টিওয়ার গাউনগুলো আছে ঈদ কালেকশনে সেগুলো দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে four by seventy eight level four, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের মেরুন কালার একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। আর এই গাউনটার কিন্তু ভিডিও এর আগে আমি আপনাদেরকে নবরং থেকে দিইনি, এটা কিন্তু একেবারে নতুন কালেকশনে চলে আসছে। আপনারা ঈদ কালেকশনও নিতে পারেন, চাইলে নতুন বছরের ডিজাইনও পেয়ে যাবেন। এটা দেখেন, বুকের ওপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে, পুরো হাতা জুড়ে কিন্তু কাজ করা আছে। আর পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ আপনারা দেখতেই পাচ্ছেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটা ভেতরে কি আছে একটু দেখিয়ে দিই আপনাদের বোঝানোর সুবিধার্থে। এই যে দেখেন ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। সো এরকম কিন্তু প্রত্যেকটা গাউনের ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া থাকবে। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, গাউনটা যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখতে কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা, একেবারে পিঠের উপর থেকে আমি আপনাদের দেখাচ্ছি। ভাই একটু উঁচু করেন, ধরেন।
হুম এক মিনিট,
হ্যাঁ, এই যে দেখেন একেবারে উপর থেকে ছিটানো কাজ করা, মিডিলে কিন্তু একটু গর্জিয়াস কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা স্টোন ওয়ার্কের।
আর নিচে প্যানেলও কাজ আছে।
আর পেছনে প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এই পার্টি গাউনগুলো কিন্তু আপনার নতুন বছরের ডিজাইনে প্লাস ঈদ কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা এখন মার্কেটে আসলেও ঈদ কালেকশনে এই পার্টি ওয়ার গাউনগুলো পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা ওড়না থাকবে,
এটার সাথে একটা ওড়না থাকবে, সম্পূর্ণ পার্টি ওয়ার।
এই যে এরকম গর্জিয়াস,
এই যে দেখেন সম্পূর্ণ গর্জিয়াসের মধ্যে ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচাতি থাকবে, খুব সুন্দর। আর সাথে একটা চুড়িদার পায়জামা থাকবে, অনেক সুন্দর দেখেন চুড়িদার পায়জামা, পুরো সেট মিলানো থাকবে।
আর সাথে একটা চুড়িদার পাজামা থাকবে, পুরো সেট মিলানো থাকবে। সোজা কথা,
আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে। এটার মোট কয়টা কালার থাকবে ভাই?
টোটাল থাকবে যে ছয়টা কালার আর চারটা সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর ছয়টা কালার থাকবে।
আটত্রিশ থেকে চৌচল্লিশ। ওকে, আপনারা কিন্তু ছয়টা কালার পেয়ে যাবেন এই গাউনটার। আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে পেয়ে যাবেন সাইজটা, বডির মাপটা পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে।
ওয়াও, এটা আরো এটা আরো সুন্দর কালার, এই যে দেখেন অনেক সুন্দর কালার,
আর এগুলোর ছয়টা কালার থাকবে, আমি প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হাওয়াই পিঙ্ক, অনেক সুন্দর কালার।
এই যে দেখেন এই আরেকটা কালার, যার যে কালারটা আজকের ভিডিওতে আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন অথবা মার্কেট আসলেও পেয়ে যাবেন।
এই যে পিছনে একই রকম, হ্যাঁ কাজ করা থাকবে, কাজ করা।
এই যে দেখেন পিছনে একই রকম কাজ করা। আর এগুলোর প্রাইস কত থাকবে সাবের ভাই?
একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে একচল্লিশশো পঞ্চাশ করে, যারাই নেবেন।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এই প্রাইজে কার ক্ষমতা নেই দিতে পারবে না
সাবের ভাইরে কিন্তু আপনারা অনেকেই চেনেন, ভাই কিন্তু সবসময় বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে থাকে।
ইনশাআল্লাহ, সবসময় থাকবে, সবসময় থাকবে।
সো এবারের যে ঈদের পার্টি গাউনগুলো, এগুলো কিন্তু আপনাদেরকে চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে দিচ্ছে।
এবার ওই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কম আর কেউ দিতে পারবে না।
একচল্লিশশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ঈদের পার্টি গাউনগুলো, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে।
এগুলো যে এগুলো যে কোনো ব্র্যান্ড থেকে নিতে হলে আপনার সাড়ে ছয় হাজার, সাড়ে সাত হাজার টাকা বাজেট করতে হবে, কিন্তু আমার কাছ থেকে পাচ্ছেন মাত্র অনলি চার হাজার একশো পঞ্চাশ টাকা।
দেখেন ওকে, এই যে দেখেন ব্যাক সাইডটা,
আর যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, তাহলে আপনারা সহজভাবে নিতে পারবেন।
ওকে, এখন বাকি কালারগুলো আপনাদের দেখাচ্ছি।
ওয়াও, মিষ্টি লাল কালার, অনেক সুন্দর কালার।
এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে মিষ্টি লাল কালার, দেখেন অনেক সুন্দর। এটা পাচ্ছেন আপনার মিষ্টি লাল কালারের মধ্যে।
প্রত্যেক এই যে ওয়াও,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইসটা পড়বে একচল্লিশশো পঞ্চাশ টাকা।
একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশশো পঞ্চাশ। আর প্লিজ কেউ প্রাইস নিয়ে বার্গেনিং করবেন, আমি কিন্তু বার্গেনিং করে ড্রেস বিক্রি করি না, যার কমে দেওয়ার সেই কমে দিয়ে দিই। পুরো বাংলাদেশ মানে কেউ দিতে পারবে না, বাংলাদেশে কেউই দিতে পারবে না আমি ছাড়া।
এটা কি কালারে ভাইয়া?
এটা পড়বে আপনার টোরে কালার।
এটা হচ্ছে টরে কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। এই পার্টিওয়ার গাউনগুলো কিন্তু এখন আপনারা একচল্লিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন সাবের ভাইয়ের পক্ষ থেকে। আর সাবের ভাই কিন্তু সবসময় আপনাদেরকে একটা চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে থাকে। সো ঈদ কালেকশনে যে পার্টি গাউনগুলো যারা একটু কমের মধ্যে নিতে চাচ্ছেন কম প্রাইসে, তারা কিন্তু এই পার্টি গাউনগুলো এখান থেকে নিতে পারবেন।
ওয়াও, এটা আরো লাক্সারি কালার, অনেক সুন্দর কালার। এটা এটা জাম কালার, কলিজা জাম, আর কেউ বলে পার্পেল জাম,
এটা কলিজা জাম কালারে, দেখেন অনেক সুন্দর।
সুন্দর।
এই গাউনগুলোর মধ্যে কিন্তু আপনারা মোট ছয়টা কালার পাবেন। এটা ছিল লাস্ট ওয়ান কালার, ছয় নম্বর কালারটা দেখিয়ে দিলাম আপনাদের। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে একচল্লিশশো পঞ্চাশ টাকা।
আর প্রাইস থাকবে চার হাজার। হ্যাঁ রাইট।
ওকে, এখন
তারপরে আমরা আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি।
এখন অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো। এটা অন্য আরেকটা ডিজাইনে,
এটা মানে কি বলবো, মানে অনেক সুন্দর একটা গাউন এবং আপডেট মডেল। হ্যাঁ, এটাও আপডেট মডেল, দেখেন ময়ূরপঙ্খী গাউন।
এটাও কিন্তু আপনারা খুব আপডেট মডেলে পেয়ে যাচ্ছেন। এটা দেখতে কিন্তু অনেক চমৎকার। আমি একটু উপর থেকে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা, পুরো বডিতে কিন্তু সুতোর আর স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা আছে। আর এটার ভেতরে can can দেওয়া আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা।
আর প্রাইসটা কি শুনবেন না মুন্না ভাই?
প্রাইসটা কেমন?
এটাও চার হাজার একশো পঞ্চাশ টাকা।
এটাও প্রাইসটা পড়বে চার হাজার একশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা পড়বে একচল্লিশশো পঞ্চাশ টাকা।
কার বাপের ক্ষমতা নাই এই সাবের ভাইয়ের চেয়ে কমে কেউ দিতে পারবে।
আচ্ছা, এখন আমি ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা, পিঠের পিছনে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে ব্যাক সাইড
এই যে দেখেন খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা পুরো বডিতে, অনেক সুন্দর। আর পেছনে প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে। এটার ঘের প্রচুর চড়া থাকবে, ভেতরে can can দেওয়া আছে। আর এটার প্রাইসটা পড়বে একচল্লিশশো পঞ্চাশ টাকা, চার হাজার একশো পঞ্চাশ টাকা।
can can দেওয়া আছে চার হাজার একশো পঞ্চাশ, চার হাজার একশো পঞ্চাশ। আর প্লিজ কেউ প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না, আমি বার্গেনিং করে ড্রেস বিক্রি করি না।
সাবের ভাই, এটার কালার কয়টা দিবেন আপনি?
আর এটার কালার দিব ছয়টা, আর সাইজ থাকবে চারটা।
এই গাউনটারও কিন্তু কালার থাকবে ছয়টা।
এই যে ওড়না,
এই গাউনটার মোট ছয়টা কালার থাকবে, আপনারা দেখতে পাবেন।
সেম কাপড় ওড়না থাকবে, কাজ করা, সাথে একটা চুড়িদার পাজামা থাকবে।
আর সাথে একটা চুড়িদার পায়জামা থাকবে। আর এটার প্রাইসটাও থাকবে একচল্লিশশো পঞ্চাশ টাকা।
একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশশো পঞ্চাশ, একচল্লিশশো পঞ্চাশ।
ওকে, এখন জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দেব।
কালার গুলা কি ওয়াও, অলিভ মাস্টার কালার, অনেক সুন্দর কালার।
এখন আরেকটা কালার আপনাদের দেখাবো অলিভ কালারের মধ্যে, খুবই চমৎকার। এই যে দেখেন গাউনটা দেখাচ্ছি আপনাদের। এই গাউনগুলো কিন্তু নতুন বছরের ডিজাইনে চলে আসছে, আপনারা কিন্তু সাবের ভাইয়ের দোকান থেকে নিতে পারবেন।
মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
এখন একচল্লিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
দেখেন
এই দোকানে আসলে আপনারা একচল্লিশশো পঞ্চাশ টাকা এই পার্টি ওয়ার গাউনগুলো পেয়ে যাবেন ঈদ কালেকশনে। আর কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা কালারে নাইস ফুল কালার, যার যে কালার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, তাহলে নিতে পারবেন।
যার যে কালারটা ভালো লাগে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু অনেকেই সাবের ভাইকে চেনেন, উনি কিন্তু সবসময় বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে পার্টি গাউনগুলো দিয়ে থাকে। সো আজকেও কিন্তু চ্যালেঞ্জ প্রাইজে আপনাদেরকে দিয়ে দিচ্ছি পার্টি গাউনগুলো।
একচল্লিশশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করে, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর।
দেন কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। আর যারা স্ক্রিনশটটা নেবেন খুব ভালোভাবে স্ক্রিনশটটা নেবেন, যেন কালার গুলো আমরা ওয়ান টুর ভিতরে বুঝতে পারি।
আর যারা স্ক্রিনশটটা নেবেন খুব সুন্দরভাবে ক্লিয়ারভাবে নেবেন, যাতে ভাই বুঝতে পারে যে কালারগুলো আপনারা কোনটা অর্ডার করতে চাচ্ছেন। আপনারা এখন মার্কেটে আসলে এই ড্রেসগুলো এখন আপনারা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন নতুন বছরের ডিজাইনে, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
এই যে একটা কালার, ওয়াও, এই কালারটা আরো সুন্দর।
প্রাইসটা পড়বে একচল্লিশশো পঞ্চাশ টাকা।
দেখেন ডিপ, এটা বিস্কিট কালার উপরে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার।
এটা বিস্কিট কালারের উপরে।
যার যে কালার ভালো লাগবে দ্রুত।
ভাইয়া এগুলোর সাইজ কীরকম থাকবে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো বডির মাপ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, প্রাইসটা পড়বে একচল্লিশশো পঞ্চাশ টাকা।
ওয়াও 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 ওয়াও, কত সুন্দর কালার।
সাবের ভাই এটা কি কালারে দেখাচ্ছেন?
এটা হলো মিষ্টি লাল।
এটা মিষ্টি লাল কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর, দেখেন গাউনগুলো, দেখেন সম্পূর্ণ পার্টি গাউন।
ওয়াও, কন্ট্রাস্ট গুলা দেখেন আর গর্জিয়াসটা দেখেন না ড্রেসের।
দেখেন এটা মিষ্টি লাল কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, আর এগুলোর প্রাইস পড়বে একচল্লিশশো পঞ্চাশ করে।
এই ড্রেস যে কোনো ব্র্যান্ড থেকে নিতে হলে আপনার পাঁচের উপরে বাজেট করতে হবে। আর একমাত্র সাবের ভাই দিচ্ছে চার হাজার একশো পঞ্চাশ টাকায়। এই প্রাইজে কেউ এর চেয়ে কমে কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। কেউ দিতে পারলে একটা ড্রেস গিফট দেওয়া হবে।
আপনাকে তো শুনতেই পাচ্ছেন সাবের ভাই কিন্তু আপনাদেরকে একদম চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে দিচ্ছে একচল্লিশশো পঞ্চাশ টাকায়। আপনারা যারা ঈদ কালেকশনে মানে পার্টি গাউন নিতে চাচ্ছেন কম প্রাইজের মধ্যে, তারা কিন্তু এই পার্টি গাউনগুলো নিতে পারবেন সাবের ভাইয়ের পক্ষ থেকে। এই যে দেখেন অনেক সুন্দর, এটা লাস্ট ওয়ান কালার।
দেখেন ওয়াও,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে একচল্লিশশো পঞ্চাশ টাকা। আর আপনারা কিন্তু সাবের ভাইয়ের দোকানে আসলেই আপনারা নিতে পারবেন সরাসরি এই ড্রেসগুলো।
মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকা।
আর যারা আসতে পারছে না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর যারা আমার ভিডিওতে নতুন আসছেন আপনারা অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে যায় একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে four by seventy eight, level four, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।